অন্যান্য দেবদেবীদেরকে কি, সবাই খুব মন দিয়ে শুনবে, কিন্তু কেউ এটাও জিজ্ঞাসা করতে পারে যে মহারাজজি অন্যান্য দেবদেবীদেরকে কি গোবিন্দের প্রসাদী দেওয়া যায়? সংসারের সমস্ত দেবদেবীদেরকে গোবিন্দের প্রসাদী দেওয়া যায়। কেন? সকল দেবদেবীরা গোবিন্দের প্রসাদী কিঞ্চিত মাত্র পাওয়ার জন্য পাগল হয়ে থাকে। তার জন্য নারায়ণের নিবেদিত বস্তু গোবিন্দকে যেটা ভোগ দেওয়া হয়েছে সেই ভোগ অন্যান্য দেবদেবীদেরকে অর্পণ করা যায়। শুধুমাত্র গোবিন্দের প্রসাদী, ঠাকুরের কণিকা মাত্র প্রসাদী মা ভগবতী পার্বতীকে মহাদেব দিলেন না, তার জন্য পার্বতী মহাদেবকে অভিশাপ দিয়ে দিলেন, তুমি আমাকে গোবিন্দের প্রসাদ দিলে না। মা ঝরঝর করে কাঁদছে, গোবিন্দের প্রসাদ কৈলাস পর্যন্ত আসলো আর তুমি আমাকে না দিয়ে গ্রহণ করলে। বিচার করে দেখো, মা ভগবতী পার্বতী মহাদেবকে অভিশাপ দিয়েছেন কিসের জন্য? গোবিন্দের প্রসাদীর জন্য। তখন গিয়ে ভগবান মা পার্বতীকে শান্ত করলেন, বলে চিন্তা করো না, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি প্রসাদ থেকে বঞ্চিত থাকবে না। তাহলে বলে আমাকে রোজ যখন শ্রীক্ষেত্রে ভোগ লাগানো হবে, আমাকে ভোগ লাগাবার পরে সেই প্রসাদের থালা সোজা তোমার কাছে যাবে, তোমাকে অর্পণ করা হবে। আর তখন থেকে মা ভগবতী সেখানে বিমলা দেবী রূপে বিদ্যমান রয়েছেন। কোথায়? জগন্নাথের কাছে। জগন্নাথ মন্দিরের জগন্নাথের পিছনে কোন কোন দেবী? বিমলা দেবী। তার জগন্নাথকে ভোগ লাগিয়ে সেটা পরে কাকে দেওয়া হয়? বিমলা দেবীকে। তা আগে জগন্নাথের হলো প্রসাদ, তারপরে যখন বিমলা দেবীর কাছে গেল ওটা হয়ে গেল মহাপ্রসাদ, ওটা হয়ে গেল মহাপ্রসাদ। তা গোবিন্দের প্রসাদ যে কতটা দেবতাদের জন্য প্রিয়, তারা গোবিন্দের প্রসাদের একটা কণিকা মাত্র পাওয়ার জন্য লালায়িত হয়ে থাকে। তা গোবিন্দকে যেটা নিবেদন করা হয়েছে সেটা অন্য দেবদেবীকেও পরে প্রসাদী রূপে নিবেদন করা যায়, কিন্তু ডাইরেক্ট যখন আপনি অন্যান্য দেবদেবীদেরকে ভোগ দেবেন তখন তুলসী দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু বৈষ্ণব যখন ভোগ লাগাবে, খুব মন দিয়ে শুনবে, সব দেবদেবীদেরকে কিন্তু তুলসী দিয়ে ভোগ দিতে নেই। কিন্তু আমরা যখন বৈষ্ণবরা কোথাও ভোগ লাগাবো তখন আগে আমরা নারায়ণকে নিবেদন করে তারপরেই সেটা অন্যান্য দেবদেবীকে নিবেদন করব। প্রেম সে বলো। গোবিন্দেরই চরণে দেওয়া যায়, গুরুদেবের মস্তকে দেওয়া যায় এবং গুরুদেবের বক্ষস্থলে বুকেও দেওয়া যায়। গুরুদেবের বুকে দিতে কোনো দোষ নেই, গুরুদেবের মস্তকে দিতেও কোনো দোষ নেই, কিন্তু তুলসী কখনো গুরুদেবের চরণে দেওয়া যায় না। গুরুদেব গোবিন্দ তুল্য, কিন্তু গোবিন্দ নয়। খুব মন দিয়ে শুনবে, গুরুদেব গোবিন্দ তুল্য কিন্তু গোবিন্দ নয়। তুলসী মহারানীকে বলে কৃষ্ণপত্নী, তুলসীকে কৃষ্ণপত্নী। তা কৃষ্ণপত্নী গুরুপত্নী তো হতে পারে না, হতে পারে কি? আমার গুরুদেবের জন্য কৃষ্ণপত্নী হলেন মাতৃস্বরূপা, আমার গুরুদেবের জন্য কৃষ্ণপত্নী হলেন মাতৃস্বরূপা। খুব মন দিয়ে শুনবে, বৃন্দায়ই তুলসী দেব্যৈ চ প্রিয়ায়ই কেশবস্য চ। কেশবের প্রিয়া, তুলসী অন্য কারোর প্রিয়া নয়, তুলসী ভোলা বাবার প্রিয় নয়, তুলসী ইন্দ্রের চন্দ্রের কারোর প্রিয় প্রেয়সী নয়। প্রিয় আলাদা জিনিস আর প্রেয়সীও আলাদা জিনিস, বুঝতে পেরেছেন? প্রিয় অনেকে হতে পারে কিন্তু প্রেয়সী অনেকে হতে পারে না। তা তুলসী হলেন কৃষ্ণের প্রেয়সী। তা কৃষ্ণ প্রেয়সী শুধু কৃষ্ণকেই অর্পণ করা যায়, মানে নারায়ণকেই অর্পণ করা যায়, অন্য কাউকে অর্পণ করা যায় না। চরণে দেওয়া যাবে না, মস্তকে দিতে পারো, যেরকম আমরা গলায় তুলসী মালা পরছি তদ্রূপ মাথায় দেওয়া যায়, বক্ষস্থলেও দেওয়া যায়। কোনো বৈষ্ণব গুরু কখনো এই আদেশ করতেই পারে না যে আমার চরণে তুমি তুলসী দেবে। প্রেম সে বলো, বুঝতে পেরেছো সবাই? আমাদের রীতির মধ্যে কিছু আলাদা আলাদা ভাগ রয়েছে, খুব মন দিয়ে শুনবে। উনি প্রশ্ন করলেন, ঘরের মধ্যে কেউ যদি মারা যায় তাহলে পূজা অর্চা ইত্যাদি করা যায় কিনা। এক বিধি মার্গ, এক রাগানুগা মার্গ। এক হলো বিধি মার্গ, আরেক হলো রাগানুগা মার্গ। রাগানুগা মার্গের মধ্যে কেউ যদি মরেও যায় তবুও ভগবত সেবা ছাড়া যায় না। আর বিধি মার্গের মধ্যে যখন আমরা বৈদিক মার্গ নিয়ে চলি, খুব মন দিয়ে শুনবে কিন্তু, বৈদিক মার্গের মধ্যে যখন আমরা চলছি মানে আমরা এখনো দীক্ষা নিইনি, আমরা এখনো দীক্ষা নিইনি, আমরা এখনো তিলক করছি না, গলায় তুলসীর মালা পরছি না, আমরা এখনো শুদ্ধ নিরামিষ হতে পারিনি, আমরা এখনো Ekadashi করছি না, সেই সময় ঘরের মধ্যে যদি অশৌচ ইত্যাদি হয় তখন ভগবত সেবা, ঠাকুর সেবা করা যাবে না। একদম ক্লিয়ার কাট কথা, বুঝতে পেরেছো? কিন্তু যদি আমরা বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত আছি, Ekadashi করছি, নিরামিষ আহার করছি, ঠাকুরের ভোগ ছাড়া আমরা এক কণিকাও গ্রহণ করি না, নিত্য সেবা করছি ঠাকুরের, তখন যদি ঘরে কেউ মারাও যায় আর আপনার কাছে যদি সেবার জন্য উপযুক্ত কোনো পাত্র না থাকে তখন কি করবেন? ঠাকুরকে কি ফেলে রাখবেন? ফেলা যাবে না। সেই অবস্থাতেও বৈষ্ণব গোবিন্দের সেবা করে যাবে। কোনো পুরাণ গ্রন্থ ইত্যাদি দেখি, সেখানে রাধারানীর, খুব মন দিয়ে শুনবে কিন্তু, রাধারানীর লীলা সম্বরণের কোনো উল্লেখ তেমন পাওয়া যায় না। কিন্তু শ্রী রূপগোস্বামী প্রভুপাদ রাধারানীর লীলা সম্বরণেরও বর্ণন করেছেন। এই বিষয়ে তিনি নাটক লিখেছিলেন দুইটি, একটি হলো বিদগ্ধ মাধব, একটি হলো ললিত মাধব। আপনারা যদি কেউ এই গ্রন্থ আস্বাদন করেন তখন তার মধ্যে শ্রী গোস্বামীপাদ বর্ণন করেছেন শ্রী রাধারানী লীলা সম্বরণের সময় ভগবতী শ্রী সত্যভামার মধ্যে বিলীন হয়ে গেছে। তো সত্যভামা রাধারানীর মান মানে অভিমানের বিকার স্বরূপা, তার জন্য ভগবান সত্যভামাকে অনেক ভালোবাসতেন। প্রেম সে বলো।
দেখুন, শাস্ত্র সম্মতি বিনা, শাস্ত্রের মতো বিনা, তুমি যদি, আমি যেটা কিছুক্ষণ আগে বলছিলাম ওই বিষয়ে উনি প্রশ্নটা করেছেন, তুমি যদি জপ ইত্যাদি করো তাতে না তোমার পরম গতি হবে, না কোনো সুখ হবে, না সুখম না পরাগতিম, এটা শাস্ত্রের মধ্যে বর্ণন রয়েছে। তার জন্যই বারবার বলা হয়েছে যে জপ নিয়ম বিধি ইত্যাদি মেনেই করা উচিত। তা জপের নিয়ম কি? আলাদা আলাদা মন্ত্র ইত্যাদির আলাদা আলাদা বিধি রয়েছে। খুব মন দিয়ে শুনবে কিন্তু, ঠিক আছে? প্রত্যেক মন্ত্রের একরকম বিধি নয়, আলাদা আলাদা মন্ত্রে আলাদা আলাদা বিধি রয়েছে। কিন্তু যখন আপনি কোনো মন্ত্র জপ করবেন, তো মন্ত্র জপের জন্য একমাত্র বিধান হলো এক স্থানে বসে। কোথায়? এক স্থানে বসে। যেই কোনো মন্ত্র সিদ্ধির জন্য আপনাকে আগে স্থান শুদ্ধি করতে হবে। এক আসনে বসে সেই আসন শুদ্ধি করে তৎপশ্চাৎ এবার প্রাণায়াম করে ধ্যান করে তৎপশ্চাৎ আপনাকে মন্ত্র জপ করতে হবে। কিছু কিছু মন্ত্র আছে যেই মন্ত্র জপের আগে আপনাকে শুধু অঙ্গন্যাস করন্যাসই নয়, তার আগে আপনাকে বিনিয়োগ করতে হয়, তার আগে আপনাকে শাপ মোচন করতে হয়। তা আলাদা আলাদা মন্ত্রের জন্য আলাদা আলাদা বিধি বিধানও রয়েছে। তার জন্যই বলা হয়েছে যে গুরুদেবের কাছে থেকে গিয়ে সেই মন্ত্রের বিধিগুলোকে জানতে হবে। দ্বিতীয় কথা, আপনি বলছেন অনেকে দেখা যাচ্ছে বাজারে মালা জপ করছে, অনেকে দেখা যাচ্ছে পাঠে বসেও করছে বা এদিকে ওদিকে করছে। তা বাজারে বা পাঠে বসে বা রাস্তায় চলতে ফিরতে কি জপ করা যায়? সে সময় শুধু নাম জপ করা যায়। কি জপ করা যায়? সবাই মন দিয়ে শুনবে, কি জপ করা যায়? নাম। নাম আপনি যে কোনো জায়গায় জপ করতে পারেন। আপনি বাজারে, ঘাটে, পাঠে, রাস্তায় চলতে ফিরতে, উঠতে বসতে যে কোনো জায়গায় নাম জপ করা যায়। নামের মধ্যে কোনো নিয়মের দরকার নেই। না দেশ নিয়মস্তস্মিন না কাল নিয়মস্তথা, কোনো দেশ কালের কিছু নিয়মের দরকার নেই। নাম জপ আপনি যে কোনো জায়গায় করতে পারবেন। খুব মন দিয়ে শুনবেন কিন্তু, নাম জপের জন্য আপনাকে কোনো কিছুর প্রয়োজন নেই। কিন্তু যদি অশৌচ অবস্থায় আছেন, অশৌচ অবস্থায় থাকলে তখন জপের মালায় জপ করবেন না, তখন করমালায় জপ করবেন। কিসে জপ করবেন? করমালায়। বাকি আপনি যেই পরিস্থিতিতে থাকেন সেই পরিস্থিতিতেই আপনি নাম জপ করতে পারবেন। নাম জপ বলতে শুধু ঠাকুরের নাম, যেরকম রাম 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 রাম, রাধেশ্যাম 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 রাধেশ্যাম, সীতারাম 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 সীতারাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বুঝতে পেরেছো? এটা হলো নাম। তা নাম আপনি যে কোনো জায়গায় জপ করতে পারবেন, তার জন্য কোনো নিয়মের দরকার নেই। जिस देश में जिस भेष में परिवेश में रहो, রাধা রমণ রাধা রমণ রাধা রমণ কা। প্রেম সে বলো, বুঝতে পারলেন জিনিস? ঠিক।